গণঅধিকার পরিষদের সভাপতি ভিপি নুরুল হক নুরু ও শতাধিক কেন্দ্রীয় নেতাকর্মীদের ওপর হামলার প্রতিবাদে চাঁদপুরের মতলব উত্তর উপজেলায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। ৩০ আগস্ট শনিবার বিকেলে ছেঙ্গারচর বাজারস্থ দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিল বের করে বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে থানার সামনে এসে শেষ হয়। পরে বিক্ষোভ সমাবেশ চাঁদপুর জেলা গণ অধিকার পরিষদের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ মাসুম সরকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন এবং উপস্থিত ছিলেন মতলব উত্তর উপজেলা গণ অধিকার পরিষদের সংগঠক কাউসার মুন্সি, সংগঠক মোহাম্মদ হানিফ, জেলা যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ রাজন, উপজেলা ছাত্র অধিকার পরিষদের আহ্বায়ক মোহাম্মদ সুমন, উপজেলা ছাত্র আন্দোলনের সভাপতি এস.এম. মাহফুজ, উপজেলা যুব অধিকার পরিষদের সংগঠক মোহাম্মদ সুমন, উপজেলা যুব অধিকার পরিষদের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ মবিন, দপ্তর সম্পাদক আবুল কালাম, অর্থ বিষয়ক সম্পাদক জি.এম. রাব্বানী, ছেঙ্গারচর পৌর যুব অধিকার পরিষদের সংগঠক রোমান, ছেঙ্গারচর পৌর ছাত্র অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ সাদ সরকার, বাগানবাড়ি ইউনিয়ন ছাত্র অধিকার পরিষদের সভাপতি মোহাম্মদ নিলয় সহ নেতৃবৃন্দ। এ সময় বক্তারা বলেন, আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি ও প্রশাসন কর্তৃক নুরুল হক নুরুর উপর যে পরিকল্পিত হামলা হয়েছে তা খুবই ঘৃণিত। দ্রুত এই হামলাকারীদের আইনের আওতায় আনতে হবে, তা না হলে কঠোরভাবে জবাব দেওয়া হবে বলে হুঁশিয়ারি করেন বক্তারা।
বাহিনী, আওয়ামী লীগ দোসর, জাতীয় যুবলীগ, ছাত্রলীগ এবং জিএম কাদেরের লোকজন অতর্কিত হামলা করে আমাদের গণবন্ধু ভিপি নুরুলের উপর অতর্কিত হামলা করে তার আমরা এর প্রতিবাদে বিক্ষোভ ও মিছিল করতে এসেছি। আমরা মতলব উত্তর উপজেলা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের সকলকে অবগত করছি যে আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি, এই বাংলায় জাপার জিএম কাদেরকে দ্রুত অ্যারেস্ট করে আইনের মাধ্যমে তার বিচার করতে হবে। শেখ হাসিনা স্বৈরাচার শেখ হাসিনার দোসর এই জাতীয় পার্টি বাংলাদেশের শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য বিশেষভাবে প্রণোদনা দিয়েছে এবং সহযোগিতা করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ করে জাপা নিবন্ধন বাতিল এবং রাজনৈতিক সকল কার্যক্রম বন্ধ ঘোষণা করার দাবি জানাই। জিএম কাদের জাতীয় পার্টির দোসর, আওয়ামী লীগের দোসর দ্রুত বিচারের আওতায় এনে দ্রুত বিচার করার জোর দাবি জানাচ্ছি।